বললাম যে মামা দুটো চটপটি এসেও কিন্তু পাথরটাকে নিয়ে যেতে পারিনি, কিংবা ও মা খেজুর দেখি পাকে নাই, সঙ্গে একটু শেয়ার করতে আজকে আমার মনটা ভালো থাকাই একটু আমরা চলে যাই ঘোরাঘুরি করতে।
নিয়ে
আর ঘুরতে গিয়ে মনে পড়ে গেল এখন তো খেজুরের সময়, আর খেজুর না খেলে তো চলেই না। তাই বলে আমি খেজুর গাছে যেতেই দেখি ও মা খেজুর দেখি পাকে নাই। আলহামদুলিল্লাহ, কারণ আমার এই সুন্দর সবুজ গ্রামটাতে জন্ম হয়েছে। আর এই সামনেই কিন্তু একটা অনেক সুন্দর জিনিস আছে, সেই জিনিসটা দেখানোর জন্য আমরা চলে যাই। এই ছোট্ট আলটা দিয়ে আমরা চলে যাচ্ছিলাম ওইটার কাছে। ওমা, যেতে গিয়ে আমি দেখি পড়েই যাচ্ছিলাম আর একটু হলে, যদিও কষ্ট হচ্ছিল, তারপরেও যদি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে পারি তাহলে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমি চলে যেতে যেতে ওমা আলের উপরে দেখি কাদা, কাদার ভিতর দিয়েও আমি দৌড়ে চলে যাচ্ছিলাম। জিনিসটা দেখানোর আগে আমি একটু বলে নেই, আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকেই দেখো একটু শেয়ার করে দিও প্লিজ। আমি তোমাদের ভালোবাসার আব্দুর রহিম। তো এই তো সেই জিনিসটা, আসলে এই পাথরটার কিন্তু অনেক গুণ আছে। এই পাথরটা জিনেদের পাথর, আর এই পাথরটা কিন্তু কেউ নিয়ে গিয়ে বেশি দিন রাখতেও পারে না। তোমরা দেখতেই পাচ্ছ পাথরের গায়ে কি সুন্দর জিনেদের ছবি আঁকানো। এই পাথরটা নেওয়ার জন্য ডেজার এনেছিল এবং দুই দুইটো হাতি এসেও কিন্তু পাথরটাকে নিয়ে যেতে পারেনি কিংবা নিয়ে গিয়ে রাখতে পারে নাই। মানে রাতারাতি নিয়ে যায়, আবার রাতারাতি চলে আসে। এটার বিষয়ে কিন্তু আমি অতটাও কিছু জানি না, তবে আমি যতটুকু জানি এই পাথরটা একটা জিনেদের পাথর। আর আমরা সেখান থেকে চলে আসছিলাম। আর এই সুন্দর গ্রামটার একটু ভিউটা আপনাদেরকে উপভোগ করাই। তো এবার বলো আমার গ্রামটার ভিউটা তোমাদের কাছে কেমন লাগলো? আর পাথরটা কিন্তু ওই টাওয়ারের মাঝখানেই আছে, তোমরা অলরেডি দেখে ফেলেছো। তো এবার আমরা চলে যাই আশরাফ মামা ভাজালা, আমাদের কদম শহরের বিখ্যাত ভাজালা। এতগুলো টাকা গুনছে মামা, কিন্তু অনেক আগের পুরনো ভাজা ব্যবসায়িক। তো আপনারা যারা যারা ভাজা খেতে চান কদম শহরে এসে আশরাফুল স্বাদের মুড়ি ও হালিম এই দোকানটার কথা বললে কিন্তু আপনাদেরকে সবাই দেখিয়ে দিবে। তো আজকে আমরা চলে গিয়েছিলাম হালিম খেতে। আমাদের কপাল খারাপ, আজকে হালিম খেতে গিয়ে আমরা হালিম পেলাম না বলে আজকে হালিম তৈয়ার হয় নাই। তো মামা এখানে ভাজা মাখাচ্ছিল, মেশিং এর মতো হাত চলছে। আর এই চাচারা কিন্তু মুড়ি খাচ্ছিল। তো আমি মুড়ি খাবো না, আমি চটপটি খাবো। এর জন্য মামাকে বললাম যে মামা দুটো চটপটি দেন, আমি আছি আর আমার বন্ধু। যাই হোক, চটপটির স্বাদ যে এত সুন্দর ছিল, মানে কি বলবো আপনাদেরকে, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।